আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
কড়া নিরাপত্তায় বিমানবন্দর ত্যাগ, সংবর্ধনা স্থলে যাচ্ছেন তারেক রহমান। দেশে ফিরে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের ফোনালাপ, ধন্যবাদ জ্ঞাপন। তারেক রহমান দাঁড়ালেন মাটিতে, ছুঁয়ে দেখলেন মাতৃভূমি। জাতীয় পতাকা হাতে তারেক রহমানকে শুভেচ্ছা নেতাকর্মীদের। এদিকে হাদি হত্যাকাণ্ড, খুনিকে পালানোর ব্যবস্থা করেন যুবলীগের তাইজুল। এবং সর্বশেষ জানিয়ে দেব, জোট নিয়ে জটিলতা, জামায়াতে এখনও চলছে দর কষাকষি। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কড়া নিরাপত্তা বিমানবন্দর ত্যাগ, সংবর্ধনা স্থলে যাচ্ছেন তারেক রহমান। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শাহজালাল বিমানবন্দর এলাকা ত্যাগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বহনকারী সবার আগে বাংলাদেশ লাল সবুজের বাসটি যাচ্ছে তিনশো ফিট এলাকার সংবর্ধনা স্থলে। যেতে যেতে দেশবাসীর উদ্দেশ্যে বাস থেকে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন তারেক রহমান। তার আগমন ঘিরে জনসমাগম হওয়ায় বাসটি ধীরে ধীরে আগাচ্ছে। এর একটু আগে তারেক রহমান তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমানকে বিমানবন্দরে বরণ করেন ঢাকায় থাকা পরিবারের সদস্য বিএনপির জ্যেষ্ঠ নেতারা। দেশে ফিরে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের ফোনালাপ, ধন্যবাদ জ্ঞাপন। দেশে ফিরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বিমানবন্দরে লবিতে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন তিনি। ভিডিওটিতে দেখা যায়, আলাপকালে প্রধান উপদেষ্টার স্বাস্থ্যের খোঁজ খবর নেন তারেক রহমান। এছাড়া প্রধান উপদেষ্টাকে ধন্যবাদও জানান তিনি। তারেক রহমান প্রধান উপদেষ্টাকে বলেন, নিরাপত্তার জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হয়েছে, বিশেষ করে আমার নিরাপত্তার জন্য। এর জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষায় রয়েছি। খালি পায়ে হাঁটলেন তারেক রহমান, ছুঁয়ে দেখলেন মাতৃভূমির মাটি। প্রিয় মাতৃভূমিতে ফেরার আনন্দ, বহুদিনের জমাট স্মৃতি, চেপে রাখা কথাগুলো, স্মিত হাসির আড়ালে আটকে রাখা আবেগ, সব মিলিয়ে এক আনন্দঘন আবহ। দীর্ঘ নির্বাসনের আকুলতার যেন বাঁধ ভাঙল। বিমানবন্দরে নেমেই তাই হয়তো জাগলো মাতৃভূমির মাটি ছোঁয়ার স্বাদ। তাই তো বিমানবন্দর থেকে বেরিয়েই কাছের বাগানে খালি পায়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন তারেক রহমান। এ সময় তিনি এক মুঠো মাটিও হাতে তুলে নেন, যেন প্রিয় স্বদেশকে স্পর্শ করার বহু বাসনার অবসান হলো এতেই। দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আজ বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুইশো দুই ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমান থেকে নেমে পরিবার ও নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় শেষে সাড়ে বারোটার দিকে বিমানবন্দর থেকে বের হন তিনি। এর আগে সকাল নয়টা সাতান্ন মিনিটে বিমানটি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখানে যাত্রা বিরতির পর তারেক রহমানকে বহনকারী বিমান বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মাটি স্পর্শ করে।
জাতীয় পতাকা হাতে তারেক রহমানকে শুভেচ্ছা নেতাকর্মীদের। জনস্রোতের মধ্য দিয়ে রাজধানীর তিনশো ফিট এলাকায় আয়োজিত গণসংবর্ধনা স্থলের দিকে এগিয়ে যাচ্ছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গাড়িবহর। পথে পথে হাজারো নেতাকর্মী ও সমর্থক রাস্তার দুই পাশে দাঁড়িয়ে জাতীয় পতাকা হাতে তাকে শুভেচ্ছা জানান। গাড়িবহরের নিরাপত্তায় সেনাবাহিনী, border guard Bangladesh B G B, police, RAB ও সিএসএফ এর সদস্যরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন। নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে সংবর্ধনা স্থলের দিকে অগ্রসর হচ্ছেন বহরটি। এ সময় গাড়ি থেকে হাত নেড়ে নেতাকর্মীদের শুভেচ্ছা গ্রহণ করেন তারেক রহমান। উপস্থিত নেতাকর্মীদের মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা। দীর্ঘদিন পর দলের শীর্ষ নেতার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে পুরো এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। হাদি হত্যাকাণ্ড, খুনিকে পালানোর ব্যবস্থা করেন যুবলীগের তাইজুল। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখকে ভারতে পালিয়ে যেতে সহায়তাকারী দুই ব্যক্তিকে শনাক্ত করেছে পুলিশ। তাদের একজনকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত ব্যক্তি যুবলীগ নেতার ভগ্নিপতি আমিনুল ইসলাম। এই নিয়ে হাদি হত্যার ঘটনায় এগারো জনকে গ্রেপ্তার করল পুলিশ ও র্যাব। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, শহীদ ওসমান হাদিকে হত্যার ঘটনায় সরাসরি জড়িত এবং এর নেপথ্যে ব্যক্তিদের শনাক্ত করে আইনের আওতায় আনার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুটার ফয়সাল ও তার বহনকারী মোটরসাইকেল চালক আলমগীরকে সীমান্ত পার করার ব্যবস্থা কে বা কারা করেছে সেই তথ্য পাওয়া গেছে। পুলিশ বলছে, এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিল তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি। তাকে সহযোগিতা করেছে তার ভগ্নিপতি আমিনুল ইসলাম। স্থানীয় সূত্র জানায়, ঢাকা উত্তর সিটি ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল মিরপুর এলাকার সাবেক সংসদ সদস্য ইলিয়াস মোল্লার ঘনিষ্ঠ ছিলেন। তিনি গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যান। হাদি হত্যা মামলার আসামি বা গুলিবর্ষণকারী হিসেবে চিহ্নিত ফয়সাল ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা ও তার সহযোগী আলমগীর আদাবর থানা যুবলীগের কর্মী। এখন পর্যন্ত তদন্তে প্রাপ্ত তথ্য হচ্ছে, ফয়সাল ও আলমগীর ঘটনা ঘটিয়ে ওই রাতে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। সীমান্ত পার হওয়ার জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখা হয়েছিল, আর সেটা করেছিলেন যুবলীগ নেতা তাইজুল। হালুয়াঘাট সীমান্তে টাকার বিনিময়ে অবৈধভাবে মানুষকে সীমান্ত পারাপার করে সেই এলাকায় এমন কিছু দালাল রয়েছে, তাদের একজন ফিলিপস লান, তার বাড়ি হালুয়াঘাট সীমান্ত সংলগ্ন ভুটিয়াপাড়া গ্রামে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, শহীদ হাদিকে গুলি করার কিছুক্ষণ পর সাবেক কাউন্সিলর তাইজুল তার ভগ্নিপতি আমিনুলকে ফোন করে বলেন তিনি ভারত থেকে ফিলিপিনকে ফোনে পাচ্ছেন না। আমিনুল যাতে ফিলিপনকে ফোনে যোগাযোগ করে জানান যে দুই ব্যক্তিকে এই রাতেই সীমান্ত পার করতে হবে। এরপর আমিনুল ফিলিপের সঙ্গে যোগাযোগ স্থাপন করে তাইজুলের বার্তা পৌঁছান। এরপর বিষয়টি তাইজুলকে জানান। তাইজুলের নির্দেশনায় আমিনুল তাৎক্ষণিকভাবে ফিলিপকে পাঁচ হাজার টাকা পাঠান। এদিকে ফয়সাল ও আলমগীর ঢাকা থেকে কয়েক দফা যানবাহন পাল্টে ওই রাতেই হালুয়াঘাট সীমান্তে পৌঁছান। সেখান থেকে দুজনকে ফিলিপ সীমান্ত পার করান।
জোট নিয়ে জটিলতা, জামায়াতে এখনো চলছে দর কষাকষি। আসন সমঝোতা নিয়ে জটিলতায় পড়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইসলামী আন্দোলন সহ আট দলের মধ্যে কে কোন আসনে প্রার্থী হবে এ প্রশ্নে মত পার্থক্যের কারণে আলোচনা এগোচ্ছে ধীর গতিতে। শরিক দলগুলো বড় অঙ্কের আসন দাবি এই অচল অবস্থার মূল কারণ বলে জানা গেছে। তবে দর কষাকষি শেষ পর্যায়ে রয়েছে বলে শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, নয় থেকে বাইশ ডিসেম্বর পর্যন্ত তিনটি বিভাগে আসন নিয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে বরাবরের মতোই বলা হয়েছে দুই তিন দিনের মধ্যে সমাধান হবে। বাস্তবে এখনো সিদ্ধান্ত থেকে অনেক দূরে আট দল। দলগুলো শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আট দলের মধ্যে জামায়াতে ইসলামী বাদে দ্বিতীয় অবস্থানে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি শতাধিক আসন চাইছে। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিস পঞ্চাশটি আসন চাইলেও শীর্ষ নেতাদের কমপক্ষে বিশটি দিতে হবে বলে জানা গেছে। একই অবস্থানে খেলাফত মজলিসও তারা শীর্ষ নেতাসহ বিশটি আসন দাবি করেছে। খেলাফত আন্দোলন বিশটি, নেজামে ইসলাম পনেরোটি আসন দাবি করেছে। জাতীয় গণতান্ত্রিক পার্টি ছয়টি আসন চাইলেও আসন সমঝোতায় আট দলের শীর্ষ নেতাদের উপর ছেড়ে দিয়েছে।